সালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির MCQ নিয়ে। গত দুইটি পর্বে আমরা টাইপ 1 থেকে শুরু করে টাইপ 4 পর্যন্ত আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা টাইপ 5 নিয়ে আলোচনা করব। টাইপ 5টা হচ্ছে কোণ এবং ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত। চলো আমরা শুরু করি। 45 নাম্বার প্রশ্নটা লক্ষ্য করো। এখানে বলা হয়েছে চিত্রের আলোকে তোমাকে CVE কোণের মানটা বের করতে হবে। তো দেখো এখানে একটা চতুর্ভুজ দেয়া আছে, ABCD একটা চতুর্ভুজ। লক্ষ্য করলে দেখা যায় এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ নয়। তাহলে আমরা জানি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান কিন্তু কোণগুলো সমান নয়, সেই ধরনের চতুর্ভুজকে বলা হয় সামান্তরিক। তো ABCD একটি সামান্তরিক। এই ABCD সামান্তরিকের এখানে ডি কোণের মানটা দেয়া আছে। তো এখানে ডি কোণের মানটা যেহেতু দেয়া আছে, আমরা বি কোণের মানটাও বের করতে পারি, কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ডি কোণ সমান বি কোণ, ডি কোণ সমান বি কোণ, অর্থাৎ ডি কোণ আর বি কোণ সমান। তাহলে এই বি কোণের মানটা কত দাঁড়াচ্ছে? এই বি কোণের মানটাও দাঁড়াচ্ছে তোমার 100 ডিগ্রি। সামান্তরিকের বিপরীত কোণদ্বয় যেহেতু পরস্পর সমান, এখানে ডি কোণের মান 100 হওয়ায় বি কোণের মানটাও হবে 100 ডিগ্রি। আবার আমরা CVE কোণের মানটা বের করব। এখানে CVE কোণটা হচ্ছে একটা বহিস্থ কোণ, CVE কোণটা হচ্ছে একটা কি কোণ? বহিস্থ কোণ। আমরা জানি, ধরো এটা একটা সরলরেখা, এবিটা হচ্ছে তোমার মনে করো এই একটা সরলরেখা, এই সরলরেখাকে একটি রেখা BC কি করে গেছে? ছেদ করে গেছে। তো আমরা জানি ছেদকের উভয় পাশে উৎপন্ন কোণদ্বয়ের পরিমাপ 180 ডিগ্রি। তাহলে এখানে যে দুইটা কোণ উৎপন্ন হয়েছে এই দুইটা কোণের মান হবে টোটাল 180 ডিগ্রি। তাহলে এখানে এই কোণের মানটা দেয়া আছে তোমাকে, এই কোণের মানটা হচ্ছে 100 ডিগ্রি। তাহলে এই কোণের মানটা হবে তোমার কত ডিগ্রি? 80 ডিগ্রি, কারণ এই দুইটা কোণের যোগফলটা দাঁড়াবে তোমার 180 ডিগ্রি। এই কোণটা যদি তোমার 100 ডিগ্রি হয় তাহলে এই বহিস্থ কোণের মানটা হবে 80 ডিগ্রি। তাহলে আমাদের খ নাম্বার উত্তরটা সঠিক। এরপরে 46 নাম্বার প্রশ্নটা সমাধান করব। 46 নাম্বার প্রশ্নটা লক্ষ্য করো। এখানে বলা হয়েছে ABCD একটি চতুর্ভুজ দেয়া আছে, যেখানে এসির মানটা দেয়া আছে আমাদেরকে 5 একক এবং এবির মানটা দেয়া আছে 4 একক। তো দেখো এখানে এই এসির মানটা দেওয়া আছে তোমাকে 5 একক, এসির মানটা হচ্ছে 5 একক আর এবির মানটা হচ্ছে তোমার 4 একক, ঠিক আছে? তো লক্ষ্য করলে দেখা যায় এই ABCD যে চতুর্ভুজটা দেয়া আছে এই চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান। দেখো এখানে যে বিপরীত বাহু রয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি এবি সমান সিডি এবং বলতে পারি এডি সমান বিসি, এই বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান। এবং লক্ষ্য করো এখানে যে কোণগুলো রয়েছে, এই যে কোণটা, এই কোণটা তোমার 90 ডিগ্রি। যেহেতু এই কোণটা 90 ডিগ্রি, অবভিয়াসলি এই কোণটাও তোমার কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি। অর্থাৎ এই চতুর্ভুজের সন্নিহিত বাহুগুলো দ্বারা উৎপন্ন কোণের পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি। সন্নিহিত বাহু দ্বারা উৎপন্ন কোণের পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি ABCD একটি আয়তক্ষেত্র। যেহেতু ABCD একটি আয়তক্ষেত্র, তো আমরা জানি আয়তের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, আয়তের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান। এক্ষেত্রে এই যে এবির মান যদি হয় তোমার 4 একক, তাহলে সিডির মানও হবে তোমার 4 একক, সিডির মান হবে কত একক? 4 একক। এখন আমি যদি এই চতুর্ভুজটার ক্ষেত্রফল বের করতে চাই, তো আমরা জানি আয়তের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্যের মানটা দেয়া আছে বাট প্রস্থের মানটা দেয়া নেই, তাহলে আমাকে প্রস্থের মানটা বের করতে হবে। তো দেখো আমরা কিভাবে প্রস্থের মানটা বের করতে পারি। তো প্রস্থের মানটা বের করার জন্য আমরা প্রথমে ওইখানে একটা ত্রিভুজ পেয়েছিলাম, এই ত্রিভুজটা অঙ্কন করব। এই যে ত্রিভুজ, আমরা ত্রিভুজটা অঙ্কন করলাম। এই ত্রিভুজটা হচ্ছে তোমার ABC ত্রিভুজ, ABC ত্রিভুজ। এই ত্রিভুজটার মধ্যে তোমার এসির মানটা ছিল 5 একক এবং তোমার এবির মানটা ছিল 4 একক। তোমাকে এখান থেকে বিসির মানটা বের করতে হবে। তো লক্ষ্য করলে দেখা যায় এখানে যে বি কোণটা রয়েছে, এই বি কোণটা হচ্ছে তোমার 90 ডিগ্রি, বি কোণটা হচ্ছে তোমার 90 ডিগ্রি। যেহেতু বি কোণটা 90 ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি ABC একটি সমকোণী ত্রিভুজ। তো আমরা জানি 90 ডিগ্রির বিপরীত বাহু বা সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। তাহলে এটা হবে এসিটা হবে আমার অতিভুজ, এসিটা হচ্ছে অতিভুজ আর এবিটা হচ্ছে আমার ভূমি, কারণ আমরা জানি থিটা কোণের বিপরীত বাহুকে বলা হয় ভূমি। তাহলে এই যে এবিটা হচ্ছে তোমার ভূমি, তাহলে তোমার এখন লম্বের মানটা বের করতে হবে। তো আমরা কি জানি? আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে লম্ব স্কয়ার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে লম্বটা হচ্ছে এখানে বিসি, এখানে তুমি লম্ব আর ভূমি যে কোনো একটাকে আগে পরে লিখতে পারো, সমস্যা নেই। তাহলে এখান থেকে আমার কার মানটা বের করতে হবে, বিসির মান। তো আমি বিসির মানটা বের করব। তো এখান থেকে আমরা লিখতে পারি AB square plus BC square is equal to AC square. অর্থাৎ আমার যে মানটা বের করতে হবে পুরাটাকে আমি কোন পাশে নিয়ে আসলাম, সমানের বাম পাশে নিয়ে আসলাম। এবার এখান থেকে আমি বিসিটাকে রেখে দিব। তাহলে বিসি স্কয়ার সমান সমান আমরা লিখতে পারি এসি স্কয়ার মাইনাস এই যে এবি রয়েছে, এই এবিটা এখানে প্লাস আকারে, সমানের এই পাশে আসলে সেটা হয়ে যাবে তোমার মাইনাস আকারে, তাহলে এটা হবে এবি স্কয়ার। এবার দেখো আমার বের করতে হবে কার মান, আমার বের করতে হবে জাস্ট বিসির মান। তাহলে এখানে যে স্কয়ার রয়েছে, স্কয়ারটা সমানের ওই পাশে গেলে সেটা হয়ে যাবে রুট, ঠিক আছে, সেটা এই পাশে গেলে বর্গমূল হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি রুট ওভার, এখান থেকে আমরা লিখতে পারি এই যে স্কয়ার, স্কয়ারটা সমানের ওই পাশে গেলে রুট হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি বিসি সমান root over AC square minus AB square, AB square. তো দেখো এখানে তোমার এবির মানটা, এসির মানটা দেয়া আছে, এসির মান কত 5, তাহলে 5 স্কয়ার মাইনাস, এটা হবে মাইনাস 5 স্কয়ার মাইনাস এবির মান, এবির মান কত দেয়া আছে, এবির মান দেয়া আছে 4 স্কয়ার। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি 5 স্কয়ার হয় 25 মাইনাস 4 স্কয়ার হয় তোমার 16, তাহলে 25 থেকে 16 চলে গেলে আর থাকে তোমার 9, ঠিক আছে। তাহলে এখানে হবে রুট 9, রুট 9 সমান সমান আমরা জানি 3। তাহলে সুতরাং এখান থেকে আমরা বলতে পারি বিসির মানটা হচ্ছে কত, বিসির মানটা হচ্ছে তোমার 3, বিসির মানটা হচ্ছে 3। তার মানে আমি এখান থেকে প্রস্থের মানটা বের করে নিলাম, প্রস্থের মান পেয়েছি আমরা 3। তাহলে এই যে বিসি রয়েছে এই বিসির মানটা হচ্ছে 3, তাহলে এই বিসি এবিডির মানটাও হবে কত 3, কারণ আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তাহলে এখানে যেহেতু বিসির মানটা 3 হয়েছে, এডির মানটাও হবে 3। আবার আমাকে ক্ষেত্রফলটা বের করতে হবে। তো ক্ষেত্রফল কি জানি আমরা, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্যটা হচ্ছে আমার 4, প্রস্থটা হচ্ছে আমার 3, তাহলে 3 4 কত হয় 12। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এই যে ABCD একটি আয়তক্ষেত্র রয়েছে, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা হচ্ছে তোমার 12। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত পেয়েছি আমরা 12, ঠিক আছে, 12 বলতে পারি আমরা বর্গ একক। এরপর আমরা এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, নিচের তথ্যের আলোকে তুমি 47 ও 48 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে এই প্রশ্নগুলোর আমাকে উত্তর দিতে হবে। এখানে একটা চতুর্ভুজ দেওয়া আছে ABCD একটা চতুর্ভুজ। লক্ষ্য করলে দেখা যায় এই যে ABCD একটা চতুর্ভুজ রয়েছে, এই ABCD চতুর্ভুজটা হচ্ছে তোমাকে এখানে বলে দিছে এটা একটা সামান্তরিক, ABCD চতুর্ভুজটা একটা সামান্তরিক। তাহলে এখানে আমাকে 47 নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে এক্স এর মান কত ডিগ্রি, আমাকে এক্স এর মানটা বের করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। লক্ষ্য করো এখানে যে ডি কোণটা রয়েছে, ডি কোণের মানটা হচ্ছে 3x + 8 degree.
3x plus 8 degree. তাহলে আমরা বলতে পারি সামান্তরিকের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। তাহলে এই কোণের মানটা হবে তোমার 3x plus কত? এই কোণের মানটা হবে তোমার 3x plus 8 degree. তাহলে আমরা লিখতে পারি এখানে 3x plus 8 degree, ঠিক আছে? তাহলে 8 ডিগ্রি। আবার দেখো এখানে আরেকটা বহিস্থ কোণ রয়েছে। তো আমরা জানি একটা সরলরেখাকে যদি, তো এখানে আমরা জানি একটি সরলরেখাকে যদি অপর একটি ছেদক রেখা ছেদ করে যায়, ছেদকের উভয় পাশে উৎপন্ন কোণদ্বয়ের পরিমাপ হয় 180 ডিগ্রি। দেখো এখানে একটা সরলরেখা রয়েছে, এই সরলরেখার নামটা হচ্ছে এই। এই সরলরেখাটাকে আরেকটি রেখা তোমার বিসি রেখা ছেদ করে গেছে। তাহলে আমরা বলতে পারি এই ছেদকের উভয় পাশে উৎপন্ন কোণদ্বয় হচ্ছে তোমার 180 ডিগ্রি। ছেদকের উভয় পাশে উৎপন্ন কোণদ্বয়ের পরিমাপ হচ্ছে 180 ডিগ্রি। তাহলে তুমি এখানে ছেদকের উভয় পাশে কোণদ্বয়ের পরিমাপ পেয়েছো, একটা হচ্ছে তোমার বি কোণ, আরেকটা বহিস্থ বি কোণ, ঠিক আছে? একটা কোণ হচ্ছে, একটা কোণের মান হচ্ছে 3x plus 8 degree, আরেকটা কোণের মান হচ্ছে তোমার 2x plus 7 degree. এই দুটা কোণ যদি আমরা যোগ করি, আরেকটা কোণ হচ্ছে তোমার 2x plus 7 degree, এই দুইটা কোণের যোগফলটা দাঁড়ায় 180 ডিগ্রি, কারণ একটা অন্তঃস্থ কোণ আর একটা বহিস্থ কোণ মিলে হয় তোমার 180 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, দেখো এই 3x, এই 3x এর সাথে আমরা যদি 2x যোগ করি তাহলে আমরা পাচ্ছি 5x plus এখান থেকে আমরা 8x এর সাথে যদি অর্থাৎ 8 এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 15 ডিগ্রি, ঠিক আছে? সমান সমান হয় 180 ডিগ্রি। তো এবার আমরা বের করতে হবে কার মান, x এর মান। তো আমরা 5xটাকে রেখে দিব, 5x সমান সমান 180 ডিগ্রি মাইনাস আমরা লিখতে পারি 15 ডিগ্রি, কারণ এই 15টা এখানে প্লাস আকারে ছিল, সমানের ওই পাশে গেলে সেটা হয়ে যাবে মাইনাস আকারে। এবার আমরা 180 ডিগ্রি থেকে 15 ডিগ্রি বাদ দিব। তো দেখো 180 মাইনাস 15 সমান সমান দাঁড়ায় আমাদের 165। তাহলে এখানে আমরা লিখতে পারি 5x সমান সমান 165। আবার এখানে 5টা তোমার গুণ আকারে সমানের পাশে আসলে সেটা হয়ে যাবে ভাগ আকারে। তাহলে x ইকুয়ালটা আমরা লিখতে পারি 165 ভাগ 5। তাহলে 165কে আমি যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমার উত্তরটা দাঁড়ায় 33 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং x equal 33 degree, x equal 33 degree. এরপর এখানে আমাদেরকে বলা হয়েছে ABCD এর পরিসীমা কত। এখানে ABCD যে সামান্তরিক ছিল এই সামান্তরিকের পরিসীমাটা এবার আমাদেরকে বের করতে হবে।
এরপর এখানে যে চতুর্ভুজটা রয়েছে ABCD চতুর্ভুজ, এটার পরিসীমা আমাদেরকে বের করতে হবে। এই চতুর্ভুজটা ছিল একটি সামান্তরিক। তো সামান্তরিকের পরিসীমা সমান আমরা কি জানি? আমরা জানি সামান্তরিকের পরিসীমা সমান 2 ইন্টু এক জোড়া সন্নিহিত বাহুর সমষ্টি, 2 ইন্টু এক জোড়া সন্নিহিত বাহুর সমষ্টি। তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু এক জোড়া সন্নিহিত বাহু বলতে এখানে দেখো এই অ্যাডি বাহু আর একটা হচ্ছে তোমার অ্যাবি বাহু, এই দুইটা বাহু মিলে একটা কোণ উৎপন্ন করেছে, সেজন্য আমরা বলতে পারি অ্যাডি আর অ্যাবি এই দুইটা বাহু হচ্ছে সন্নিহিত বাহু। এই দুইটা বাহুর সমষ্টিটা আমরা বের করব। অ্যাবির মানটা হচ্ছে তোমার 4 আর তোমার অ্যাডির মানটা হচ্ছে তোমার কত? 3। তাহলে যোগ করলে আমরা পাচ্ছি 7, 7-এর সাথে আমরা যদি 2 গুণ করি 7 গুণে 14, তাহলে এখান থেকে আমরা বলতে পারি ABCD সামান্তরিকের পরিসীমা সমান 14। ABCD সামান্তরিকের পরিসীমাটা হবে 14। এরপর নিচের তথ্যের আলোকে 49 ও 50 নং প্রশ্নের উত্তর দাও। ABCD একটি সামান্তরিক, এই x এর মানটা আমরা আগে বের করছিলাম, x এর মানটা দাঁড়ায় আমাদের 33 ডিগ্রি, এটা সেম আগের প্রশ্নটা। এরপর এখানে 50 নাম্বারে বলা হয়েছে সামান্তরিকের বৃহত্তম কোণের মান কত ডিগ্রি। এখানে যে সামান্তরিক রয়েছে এই সামান্তরিকের বৃহত্তম কোণের মান কত ডিগ্রি সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে সামান্তরিকের একটা কোণের মান দেয়া আছে, কোণটা হচ্ছে 3x + 8, 3x + 8। এখান থেকে আমরা x এর মানটা পেয়েছিলাম, তো আমরা লিখতে পারি 3x + 8, ঠিক আছে। তো এখান থেকে আমরা লিখতে পারি বা 3 ইন্টু x এর মানটা হচ্ছে 33 প্লাস 8, ঠিক আছে। তো 3 33 হয় 99, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 99 যোগ 8, ঠিক আছে। তাহলে এখানে যোগ করলে দাঁড়ায় আমাদের কত? দাঁড়ায় আমাদের 107 ডিগ্রি। তাহলে আমরা এই যে কোণটা রয়েছে এই কোণের মানটা পাচ্ছি 107 ডিগ্রি, 107 ডিগ্রি। তাহলে এই কোণের মানটাও কত হবে? 107 ডিগ্রি। তো দেখো এই কোণের মানটাও হবে 107 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি 107 যোগ 107, এই দুটা কোণ মিলে হয় তোমার 214 ডিগ্রি। এই দুটা কোণ মিলে হয় তোমার কত ডিগ্রি? 214 ডিগ্রি। তো আমরা জানি একটা চতুর্ভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। তাহলে আমরা এই 360 ডিগ্রি থেকে এই দুইটা কোণের মান যদি বাদ দিয়ে দিই, অপর দুইটা কোণের মান পেয়ে যাব। তাহলে আমরা এখান থেকে লিখব কত লিখতে পারি? 360 মাইনাস 214, তাহলে অপর দুইটা কোণ হচ্ছে 100 কত ডিগ্রি? 146 ডিগ্রি। তাহলে এই কোণটাকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে একটা কোণের মান পেয়ে যাব। তাহলে একটা কোণের মান পাচ্ছি আমরা 73 ডিগ্রি। তাহলে এই যে দুইটা কোণ রয়েছে এই কোণটার মানও 73, এই কোণের মানও 73, অর্থাৎ এই কোণের মানও হবে 73, এই কোণের মানও হবে তোমার 73। এই দুইটা কোণের মান হচ্ছে তোমার 160 ডিগ্রি করে। তাহলে এখানে বৃহত্তম কোণটা দাঁড়াচ্ছে কত ডিগ্রি? 107 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি সামান্তরিকের বৃহত্তম কোণের মান হচ্ছে 107 ডিগ্রি। এরপরে এবার আমরা 51 নাম্বার প্রশ্নটি সমাধান করব। 51 নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে ABCD একটি সামান্তরিক। তো ABCD যদি একটি সামান্তরিক হয়, এখানে বলা হয়েছে AB সমান্তরাল CD, ABটা তোমার CD সমান্তরাল। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে এইটার বিপরীত বাহু হচ্ছে এইটা, তাহলে এই বিপরীত দুইটা বাহু অর্থাৎ AB সমান আমরা বলতে পারি AB সমান CD, AB সমান CD, এবং বলা যাবে AB সমান্তরাল CD, AB সমান্তরাল CD, কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে এখান থেকে 1 নাম্বার অপশনটা সঠিক। এরপর বলছে AC ক্ষুদ্রতম কর্ণ, এখানে এসিটা তোমার ক্ষুদ্রতম কর্ণ। দেখো এখানে এসিটা তোমার ক্ষুদ্রতম কর্ণ এটা বলছে। তো চোখের আন্দাজে দেখা যায় এসিটা হচ্ছে আমার বৃহত্তম কর্ণ। চোখের আন্দাজ করলেও আমরা দেখতে পারি এই এসিটা দ্বারাই বৃহত্তম কর্ণ, তাহলে এই অপশনটা আমার ভুল। এরপর বলছে DAC কোণ সমান DAC কোণ, অর্থাৎ এই কোণটা DAC কোণ, এই কোণটা সমান সমান তারা বলছে BAC কোণ, BAC কোণ, BAC কোণ। লক্ষ্য করো এখানে একটু ভালো করে লক্ষ্য করো এই প্রশ্নটা। এখানে তারা আমাদেরকে বলছে এখানে যে DAC কোণ রয়েছে, DAC কোণ, DAC কোণ বলতে এই কোণটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। তো এরপর বলছে আবার বলছে BAC কোণ, তাহলে BAC কোণ বলতে এই পাশের কোণটাকে বোঝাচ্ছে। তাহলে এই দুটা কোণ পরস্পর সমান, হ্যাঁ অবশ্যই এই দুটা কোণ পরস্পর সমান, কারণ এই দুটা কোণকে এই দুটা কোণের কৌণিক বিন্দুদ্বয় বিপরীত কৌণিক বিন্দুদ্বয় আমরা যখন যোগ করেছি ফলে একটা কর্ণ পেয়েছি, এই কর্ণটা হচ্ছে এসি কর্ণ। এসি কর্ণের দুই পাশে উৎপন্ন কোণদ্বয় আমরা বলতে পারি পরস্পর সমান কোণ, এই দুইটা কোণ পরস্পর সমান। তাহলে এখান থেকে উত্তর হবে 1, সঠিক উত্তরটা হচ্ছে তোমার 1 ও কত? 1 ও 3, 1 ও 3, সঠিক উত্তর 1 ও 3। তোমরা যারা এই ক্লাসটি করেছো আশা করি তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো ভালোভাবে বুঝেছো, নিজেরা একটু বারবার প্র্যাকটিস করবা। আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবা। টোটাল 3টা পর্ব হয়েছে ব্যবহারিক জ্যামিতির। এই 3টা পর্বে যে এমসিকিউগুলো টোটাল 51টা এমসিকিউ তোমাদেরকে সমাধান করা হয়েছে, এগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো আশা করি এই 7 ব্যবহারিক জ্যামিতিতে তোমাদের এমসিকিউর মধ্যে আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।